নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের বড় র্যাকেট চক্রের পর্দাফাঁস। গোপন খবরের ভিত্তিতেই এই পর্দাফাঁস হয়েছে এবং পাশাপাশি বাধারঘাট রেল স্টেশন থেকে আটক করা হয়েছে বাংলাদেশিকে। যে খবর পাওয়া যাচ্ছে যে অবৈধ অনুপ্রবেশের দায়ে বাধারঘাট রেল স্টেশন থেকে গ্রেপ্তার হয়েছে বাংলাদেশি নাগরিক। চক্রের পেছনে জড়িত রয়েছে পশ্চিমবঙ্গের বর্ধমান গ্রেপ্তার জেলার অভিযুক্ত দালাল পুলিশের জালে ইতিমধ্যে রয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে বিএনএস ধারায় বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হবে বলে খবর রয়েছে। আজই তাকে আটক করা হয়েছে বলে আমরা জানতে পারছি। তবে বিস্তারিত কি রয়েছে শুনুন।
হ্যাঁ, আমরা গতকালকে গোপন সংবাদে আছে যে একটা বাংলাদেশি র্যাকেট একটা গ্রুপ আছে, তারা মানে ভারতের বর্ডার ক্রস করে রেল স্টেশনে এসছে। তো তারপর আমরা আমাদের যে আরপিএফ আছে প্লাস গোয়েন্দা দপ্তর আছে, আমরা যারা কর্মীবৃন্দ আছে সবাই মানে রেল স্টেশনে ওই চেকিংয়ে মানে লেগে যায়। তারপরে আমরা একজন বাংলাদেশি লোককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাকে যে হেল্প করছেন যিনি কলকাতা বর্ধমান বাড়ি, ওনাকেও আমরা ডিটেন করেছি এবং অ্যারেস্ট করেছি। তো এই সুবাদে আমাদের জিআরপি থানাতে গতকালকে একটা মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি, এই আর কি।
তাদের নাম,
তাদের নাম, যিনি বাংলাদেশি ন্যাশনাল, ওনার নাম হলো রিঙ্কু দাস, উনি চট্টগ্রাম ডিস্ট্রিক্টে ওনার বাড়ি। আর যিনি ইন্ডিয়ান উনি রয়েল দাস, ওনার বাড়ি হলো পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে?
তাদের কাছ থেকে বেসিক্যালি ওই বাংলাদেশের কিছু ডকুমেন্টও পাওয়া গেছে, তারপর ইন্ডিয়ান কারেন্সি আছে, আর ওনাদের স্মার্ট মোবাইল ফোন আছে।
তাদেরকে কি আজকে আদালতে পাঠানো হবে, রিমান্ড জানানো হবে কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা জুডিশিয়াল কাস্টডিতে আমরা রিমান্ড চাচ্ছি, তো ইন্টারোগেশন করা যায় আর কি, আরো কিছু পাওয়া যায়।
একটা কি লাগানো আছে?
হ্যাঁ, একটা তো আমাদের যে নতুন একটা আছে বিএনএস একটা আছে, তারপরে ফরেনার একটা আছে, আইপিপি একটা আছে।
এক।
আপনারা শুনলেন জিআরপি থানার ওসি তাপস দাসের বক্তব্য। কার্যত গতকাল তাদেরকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ওসি এবং একই সঙ্গে ভারতীয় বিভিন্ন নথি, দুঃখিত, বাংলাদেশি বিভিন্ন নথি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ এবং পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে নথিপত্র একই সঙ্গে ভারতীয় টাকা উদ্ধার করা হয়েছে। বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে অবৈধভাবে সে প্রবেশ করেছে এবং গতকালই তাদেরকে আটক করে আজ আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন ওসি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।